বাঁকুড়ায় রেলের আন্ডারপাস তৈরি নিয়ে জটিলতা। রেলের তরফে উচ্ছেদের নোটিশ দিলেও জমি ছাড়তে অস্বীকার বস্তির মানুষের। আন্ডারপাসের পরিকল্পনা বাস্তবসম্মত নয় দাবি নিয়ে আন্দোলনে এলাকাবাসী। বাঁকুড়া শহর লাগোয়া ভাদুল এলাকায় দক্ষিণ পূর্ব রেলের বিডিআর রেলপথকে আড়াআড়িভাবে ছেদ করেছে ঐতিহ্যবাহী সুপ্রাচীন অহল্যাবাই সড়ক। এতদিন ভাদুলের কাছে আনম্যান্ড লেভেল ক্রসিং দিয়েই চলত এই সড়কে যাতায়াত, কিন্তু সম্প্রতি লেভেল ক্রসিং তুলে দিয়ে সেখানে আন্ডারপাস তৈরির সিদ্ধান্ত নেয় দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ, আর তাতেই গোল বাঁধে। এলাকাবাসীর দাবি, অহল্যাবাই রাস্তার লেভেল ক্রসিং থেকে প্রায় পঞ্চাশ মিটার দূর ঘুরিয়ে তৈরি হচ্ছে রেলের আন্ডারপাস। এই আন্ডারপাস তৈরির জন্য স্থানীয় একটি বস্তিকে ইতিমধ্যেই উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। বর্ষার মুখে এভাবে উচ্ছেদের প্রতিবাদেই ইতিমধ্যেই জোরদার আন্দোলনে নেমেছেন স্থানীয় বস্তির মানুষ। গত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে বসবাস করা ওই বস্তির মানুষেরা বর্ষার মুখে কোনোভাবেই তাদের বাড়ি ভাঙতে দেবেন না বলে ইতিমধ্যেই জানিয়েছেন। অন্যদিকে রেলের অপর পাড়ে থাকা তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের মানুষও আন্ডারপাস তৈরির পরিকল্পনা বদলের দাবি শুরু করেছেন। তাদের দাবি তাদের দাবি যেভাবে রেল ঘুরপথে আন্ডারপাস তৈরির সিদ্ধান্ত নিয়েছে, তাতে আগামী দিনে রেলের অপর পাড়ে থাকা তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামে পৌঁছতে পারবে না দমকল সহ বড় বড় গাড়ি, আর তার ফলে গ্রামগুলি বঞ্চিত হবে বিভিন্ন জরুরি পরিষেবা থেকে। আন্দোলনকারী স্থানীয়দের দাবি, যে জায়গায় লেভেল ক্রসিং তৈরি হয়েছে সেখানে আন্ডারপাস তৈরি করা হলে একদিকে বস্তি উচ্ছেদের প্রয়োজন হবে না, অন্যদিকে রেলের পাড়ে থাকা গ্রামগুলি দমকল ও অন্যান্য জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হবে না। রেল কর্তৃপক্ষ দ্রুত পরিকল্পনা বদল না করলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের মানুষ বিষয়টি নিয়ে বক্তব্য দিতে চায়নি বরাদ পাওয়া ঠিকা সংস্থার কর্মীরা। তাদের দাবি, পরিকল্পনা বদলের বিষয়টি রেলের এখতিয়ারভুক্ত, তাই তাদের কিছু করণীয় নেই।
আমাদের দাবিটা হচ্ছে যে আন্ডারপাসটা ওনারা করছেন, সে আন্ডারপাসটা সোজা সোজা করতে হবে এবং ওনারা যে কথা দিয়েছিলেন যে চোদ্দো ফুট যে আমরা করে দেবো, সেই কথাটা ওনাদেরকে রাখতে হবে। এটাই আমাদের দাবি।
রেল কি এখন রাখতে চাইছে?
রেল এখন সেই কথা কিন্তু রাখতে চাইছেন না। ওনারা এখন ওনারা যারা আসছেন পেপার দেখাচ্ছে, বলছে ও পেপারসের কোনো দাম নেই। তাহলে আমি ওনাদের এখানে বলতে চাইছি, তাহলে পেপারসের কিছু দাম আছে না নেই?
তো আপনারা কি এই রেলের কথা অনুযায়ী করতে দেবেন?
এখন তো ধরুন গ্রামের সব মানুষ তো এখন তো আমরা তো রুটি রুজির থেকে তো আমরা বঞ্চিত হয়ে যাব। আমাদের তো আমাদের কাছে ধরুন হাফ কিলোমিটার মধ্যে টাউন, আমরা যদি ঠিক মতো না যাতায়াত করতে পারি তাহলে তো আমাদের গোটায় অসুবিধা আছে। আজকাল একটা ফায়ার ব্রিগেড পেরোবে না, সবচেয়ে মেন সমস্যাটা তো হচ্ছে ওইখানে।
অ্যাম্বুলেন্স আসবে না।
অ্যাম্বুলেন্স আসবে না, অ্যাম্বুলেন্স নাই পেরিয়ে যাবে কিন্তু কোনো ফায়ার ব্রিগেড পেরোবে না।
তো এই পরিস্থিতিতে আপনারা কি চাইছেন?
এই পরিস্থিতিতে আমরা চাইছি, ওদের এখানে আমরা এটাই অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আমরা আপনারা যে কথা দিয়েছিলেন সেই কথা অনুযায়ী কাজটা করুন।
আমাদের সমস্যা আছে যে আন্ডারপাসের যে সমস্যা, এটা তো অনেক দিনের সমস্যা। এটা আমার তো মাথায় ঢুকে নাই, যেটা ফার্স্ট দেখবেন এটা অহল্যাবাই রোড কিন্তু স্কেচে আছে। এই রোডটা যে রোডের উপরে দাঁড়িয়ে আছি আমরা, এটা কিন্তু অহল্যাবাই রোড, এটা কিন্তু স্কেচে আছে, ম্যাপে আছে। এই রোডটাকে প্রথম কথা কি করে ভেনিস করে দেয়, এটা প্রথম কথা। এটা তো যেহেতু আমাদের ঐতিহাসিক রোড, এটা অহল্যাবাই রোড, এটাকে প্রথমেই ভেনিস হয়ে গেছে, ঠিক আছে, মেনে নিয়েছি। এখন রেলের স্বার্থ মানতে হবে, আমাদের স্বার্থ মানতে হবে। এখন আমাদের যে এগ্রিমেন্ট আছে বা আমরা যে কাগজপত্র করেছি, যে যে অফিসে সব গেছি, আমরা আজ দশ বারো বছর ধরে এটার জন্য ঘুরছি, তার জন্য আনমেড এখনো গেটটা করা আছে, মানুষের স্বার্থে করা আছে। আমরা চাই মানুষের স্বার্থ আর রেলের স্বার্থ সব দুটোই একসাথে যেন কাজটা উপযুক্ত হয়। সোজা আন্ডারপাস হোক, জায়গা আছে এনাফ, হাইট আছে রেলের প্রচুর, কোনো অবস্ট্রাকশন আসবে না, কোনো এক্সট্রা জায়গা নিতে হবে না, কোনো কাউকে উচ্ছেদও করতে হবে না, কোনো উচ্ছেদ হবে না, কিছু হবে না, সুন্দরভাবে কাজ হয়ে যাবে। আর এত এত গ্রাম আছে, ধরুন দশ বারোটা পনেরোটা নদীর ওই পারে গ্রাম আছে, ঠিক আছে, সাতাশখানা গ্রাম আছে, প্লাস আমাদের এইখানে ধরুন পাঁচ ছটা প্রায় পাড়া আছে। তাহলে আমরা কি করব? আমরা তো আমাদের বাচ্চা আছে, আমাদের তাদের ভবিষ্যৎ আছে, তাদের স্কুল আছে, তাদের আগামী দিনের প্রজন্মের যে ব্যবস্থাপনা, যদি রোডটাই বন্ধ হয়ে যায়, রোডটাই যদি আন্ডারপাস হয়ে যায়, ছোট হাইট হয়ে যায়, যদি রেলের এই যে মানুষের যদি না উপকারটাই বুঝি, রেল যদি না বোঝে, তাহলে আমরা কীভাবে কি করবো? এটা আন্দোলন করতে হবে। আমাদের তখন একসাথে সবাই মিলে গ্রামের লোক চেষ্টা করবো যাতে যেটা সবার কাছে সুবিধার্থে হয় সেটাই করতে হবে।
আপনার নাম?
নির্মল ভট্টাচার্য।
হ্যাঁ, বলছি যে আহ, আপনাদের তো নোটিশ দিয়েছে, নোটিশে কি বলা হয়েছে?
হুম, নোটিশে সাত দিন টাইম ছিল, সাত দিনের ভেতরে বলেছিল ভেঙে দিতে, কিন্তু আমরা তো সাত দিন পেরিয়ে গেছে, আমরা ভাঙিনি এখনো। আবার আজকে এসে পরে বলছে যে কেন ভাঙো নাই তোমরা, ওটাই বলছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা সরাবো না বলছি তো, আমরা কোথাও যাবো বলছি, ওইটাই তো আমরা যদি সরাবার জায়গা যদি কোথাও থাকতো আমরা তো সরিয়ে যেতাম, তো পাচ্ছি নাই তো, আমরা উপায় নাই আমাদের কোনো। এই বাচ্চা কাচ্চা নিয়ে এইবারে তো জল পাবে, জলের দিন চলে এলো, কোথায় যাবো আমরা? আমরা যেমন তেমন ছেলে বাচ্চাগুলো গেলে কি করবো আমরা?
কতদিন ধরে এখানে আছে?
তা চল্লিশ পঞ্চাশ বছর হলো,
কতগুলো বাড়ি আছে?
তিরিশ চল্লিশটা আছে এই ধারে উধারে নিয়ে পাশাপাশি।
রেল কি বলছে?
রেল বলছে যে ভেঙে দি ভেঙে দাও, আর নাহলে আমরা ভেঙে দেবো, ওটাই ওদের কথা। এখন কি হবে জানিনি। তাহলে আর
তো এরপর যদি রেল ভাঙতে আসে?
ভাঙতে এলে আমরা ওইটাই বলবো যে ভাঙ ভাঙন আমাদের টাইম দিতে হবে অন্তত। এই এখনই আমরা আজকাল কোথায় যাব?
তো রেলের লোকজন আজকে এসছে, তো কি বলছে তারা?
হুম, এসছে তো। ওরা বলছে এখনো ভাঙন এখানে, ওই কথাই বলছে আমাদেরকে।
আপনারা সরবেন না কেন?
না, এখন সরতে পারবো না, এখন কোথায় যাবো আমরা? তো কিছু ঘর মানে ভাড়া বাড়িও পাইনি আমরা, এধারে কোথাও ভাড়া বাড়ি নাই, কোথায় যাবো তাহলে আমরা?
আপনার নাম?
শ্যামলী গোড়ায়।